POWERTILAR MERAMOT চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন আর এই চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারের সমস্যা দেখা দিয়েছে, সমস্যা সমাধান করার জন্য লোক খুঁজছেন পাচ্ছেন না, অথবা ভালো মেকানিক খোঁজে খোঁজার অপেক্ষায় আছেন, কিভাবে ভালো মেকানিক আপনি চিনবেন বা বুঝতে পারবেন যে ভালো পাওয়ার টিলার সার্ভিস করে। আপনার পাওয়ার টিলার আপনার একটি সম্পদ, এই সম্পদকে রক্ষণাবেক্ষণ করা আপনার একান্ত দায়িত্ব। পাওয়ার টিলার সারা বাংলাদেশে চাষাবাদের কাজে ব্যবহার করা হয়। পাওয়ার টিলার মূলত বাংলাদেশের যে কোনো জায়গায় পাওয়া যায়। চাষবাস করার জন্য কৃষকরা প্রথম পাওয়ার টিলারকেই বেছে নেওয়া হয়। জমি তৈরি করার জন্য, জমি চাষের উপযুক্ত করার জন্য বা রোপণ করার জন্য এই পাওয়ার টিলার তার একমাত্র বন্ধু হিসেবে কাজ করে। আমরা আজকে যে পাওয়ার টিলারটি খুলে নিয়েছি অত্যন্ত একটি পাওয়ার টিলার। এটি দীর্ঘদিন একই জায়গায় থাকার কারণে পাওয়ার টিলারটিতে সমস্যা দেখা দিয়েছে, তাই আমরা পাওয়ার টিলারটি খুলে নিয়েছি। পাওয়ার টিলারটা একদম সব কিছু খুলে ফেলেছি। আর এই পাওয়ার টিলারটি একুশ ফালের অত্যন্ত ভালো একটি পাওয়ার টিলার, যেটি দীর্ঘদিন ব্যবহার করার পরেও নতুনের মতো কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলারটি আমরা আজকে আমাদের সামনে আছে। এটি আমরা অত্যন্ত দক্ষতার সাথে অত্যন্ত দক্ষতা আমাদের দক্ষতা কাজে লাগিয়ে পাওয়ার টিলারটি ঠিক করছি। আপনি যদি আপনার পাওয়ার টিলার ঠিক করতে চান অথবা আপনার পাওয়ার টিলার নিয়ে কাজ করতে চান বা পাওয়ার টিলার নষ্ট হয়ে গেছে, লোক খুঁজে পাচ্ছেন না, কিভাবে পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করবেন বা নষ্ট পাওয়ার টিলারকে নতুনের মতো করবেন, আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি আমাদের নাম নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কমেন্ট।